চাকরিহারা শিক্ষকদের অবস্থান মঞ্চে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চাকরিহারা শিক্ষকদের অবস্থান মঞ্চে হামলার প্রতিবাদ পথে নামল তৃণমূল। তমলুক এই অবস্থান মঞ্চে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, প্রাক্তন মন্ত্রী রাজীব গঙ্গোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শুনতে মাঝে মাঝে লাগে বিজয় দীননাথ চৌহান, বিজয় দীননাথ চৌহান, এইভাবে কথা বলেন যে আমি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আমি ওনার ধরে নিচ্ছি ওনার কথা ঠিক, যে উনি যে যে রায় দিয়েছেন, উনি বারবার বলেছেন যে আমি ল পয়েন্টে দিয়েছি, আমি সেখানে কোনো আমার বিজেপি সত্তা নাকি কোট আনকোট কোনো কাজ করেনি। বিজেপি সত্তা নাকি সেখানে 5 মাস আগে, যেটা সৌমেনদা উল্লেখ করলেন যে 5 মাস আগে ভিআরএস নিয়ে তিনি যখন বিজেপিতে ভারতীয় ভাজপাতে যখন তিনি যোগ দিলেন ভাজপাতে, তখন নাকি তার আগের দিন পর্যন্ত তার মধ্যে বিচারক সত্তা ছিল। আমি শুধু জানতে চাই তার থেকে বিনীতভাবে, যদি আপনার কথা ঠিক বলে আমরা ধরে নিই, আমরা যদি মনে করি যে আপনার কথা ঠিক, তাহলে প্রত্যেকটা আপনার দেওয়া কি সিঙ্গেল বেঞ্চে আমাদের এসএসসির জন্যে বা কি প্রাইমারি বোর্ডের বা কি শিক্ষা দপ্তরের জন্য প্রত্যেকটা রায়, প্রত্যেকটা রায় সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ হলো কেন? সুপ্রিম কোর্টে গিয়ে নাকচ হলো কেন? তাহলে আপনি বলুন যে হয় সুপ্রিম কোর্টে যারা মাননীয় বিচারপতিরা বসে আছেন তারা রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট, বা অথবা আপনি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট, যে কোনো একটা বিচারে আমাদের পৌঁছানোর সময় আজকে এসে গেছে। আসলে তৃণমূলের ওপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তথাকথিত কোট আনকোট ভদ্রলোক শ্রেণীর, তথাকথিত কোট আনকোট এলিট শ্রেণীর একটা যে তীব্র রাগ, একটা যে তীব্র বিভীষা, তাই কখনো গণমাধ্যমের একাংশের মধ্যে দিয়ে, তাই কখনো জুডিশিয়ারির একাংশের মধ্যে দিয়ে, তাই কখনো ওই যাকে বলে ক্রনি ক্যাপিটালিস্ট, ওই জুয়ারি যে পুঁজিতন্ত্র, তার প্রতিনিধিদের মধ্যে থেকে বেরিয়ে আসে। তৃণমূল কংগ্রেসের অপরাধ কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ কি? তিনি মানুষের সঙ্গে থাকতে চেয়েছিলেন, তিনি গরিব মানুষের সঙ্গে থাকতে চেয়েছিলেন, তিনি মেহনতি মানুষের সঙ্গে থাকতে চেয়েছিলেন, তিনি চাকরিহারাদের পাশে দাঁড়াতে চেয়েছিলেন। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো অপরাধ কি? যখন গোটা উত্তর ভারত যখন স্লোগান উঠল, আমরা ভারতবর্ষের সব থেকে বড় ইন্টেলেকচুয়াল থিঙ্ক ট্যাঙ্ক বাংলাকে আমরা এবার দখল করব, গোটা ভারতবর্ষের ইন্টেলেকচুয়াল এবং এডুকেটেড হাব বাংলা আমরা দখল করব, সারা ভারতবর্ষের কালচারাল ক্যাপিটাল বাংলা আমরা এবার দখল করব, তখন তারা স্লোগান দিয়েছিল আগলা বার 200 পার। 200 পারার কথা তো দূরের কথা, আমরা দেখলাম বাঙালি, বাংলা, বাংলাভাষী, বাংলায় বসবাসকারী মানুষ বিজেপিকে জানিয়ে দিল আগলাবার বিজেপি পগার পা, আগলাবার পগার পা। এবার এই লোকসভাতে ওই একই তার প্রতিধ্বনি হতে চলেছে এবং সেই রাগ থেকে একটার পর একটা, এই যে একটা অদ্ভুত রাগ হলো, আমি ইন্টেলেকচুয়াল থিঙ্ক ট্যাঙ্ককে দখল করতে পারলাম না, আমি সব থেকে বড় এডুকেশন হাবকে দখল করতে পারলাম না, আমি এডুকেটেড বাঙালির যে চিন্তাশীল মন তাকে আমি দখল করতে পারলাম না। তারা জাতি ধর্ম নির্বিশেষে স্লোগান তুলল, স্লোগান তুলে যাচ্ছে no vote to BJP, no vote to BJP, no vote to BJP. এইখান থেকে একটা রাগ জন্ম নিল। ওই জীবনানন্দ যেমন লিখেছিলেন, কোনো এক বোধ জন্ম লয়, আর এখানে যেটা বিজেপির হলো, কোনো এক ক্রোধ জন্ম লয়, কোনো এক ক্রোধ জন্মালো। সেই ক্রোধ থেকে পরপর এখানে আসতে শুরু করলো CBI, ED, income tax, NIA এবং আমাদের দল, আপনারা জানেন, আমাদের দল সেই অর্থে সত্যিই এলিট দল নয়। আমাদের দল সাধারণ মানুষের দল, মেহনতি মানুষের দল, লড়াইয়ের দল। নইলে আমি আপনাদের বলছি, আজকে তাও শিক্ষক সংগঠনে এত শিক্ষক, আমি শিক্ষক নেতাদের আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেব যে এইখানে এত তাড়াতাড়ি এত শিক্ষক গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জড়ো করতে পেরেছে। নইলে আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় গত 11 সাল থেকে মাইনে, প্রথম দিনে মাইনে দেওয়া থেকে, রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে হাতে পেনশন ধরানো থেকে যে সুযোগ সুবিধা, যে মিড ডে মিলের সুষম বন্টন এবং ইনফ্রাস্ট্রাকচারাল যে পরিকাঠামো, যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করা, যেভাবে প্রান্তিক জায়গায় স্কুল স্থাপন করা, যা এই এডুকেশন সিস্টেমের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, তার জন্য আর বিরোধী জায়গায়, বিরোধী কোনো দলে আর একটি শিক্ষকও থাকার কথা নয়।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেই শিক্ষকদের এতদিন জড়ো করতে পারিনি। আমরা আজকে পেরেছি এবং তাদের সবাইকে নিয়ে আমরা একটা কথা বলবো, একটু পরেই এখানে মহামিছিল বেরোবে, আমি আর বেশি কথা বলবো না। আমি খালি বলতে পারি, এসএসসি বারবার করে যখন কোর্ট বলে যে আপনারা আপনাদের তালিকা জমা দিন এবং সিবিআইকে বলে আপনারাও তালিকা জমা দিন, দেখা যায় যে এসএসসি এবং সিবিআই এর তালিকা মোটের ওপর এক। তাহলে ওখান থেকে দাঁড়িয়েই আদালতের হাতে, আদালত প্রমাণ করতে পারছে কে যোগ্য কে অযোগ্য। আদালত এসএসসিকেও দায়িত্ব দিল না, সিবিআইকেও দায়িত্ব দিল না। যদি 4-5 হাজার গন্ডগোল থেকে থাকে, তার জন্য গোটা 26,000-এর প্যানেল ক্যান্সেল করে দিন। কিন্তু যেহেতু এটা এখন আইনি লড়াইয়ের মধ্যে আছে, আমি এটা নিয়ে শুধু একটা কথা বলতে পারি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।